আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম, চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি শায়েস্তাগঞ্জ থেকে কুলাউড়া যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি শায়েস্তাগঞ্জ থেকে কুলাউড়া যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে পঁচাশি টাকা, এফ সিট এর মূল্য পড়বে একশত তেত্রিশ টাকা, স্নিগ্ধা সিটের মূল্য পড়বে একশত একষট্টি টাকা, এসিএস সিটের মূল্য পড়বে একশত ছিয়ানব্বই টাকা এবং এসিবি বা এসির যে কেবিন সিট এর মূল্য পড়বে তিনশত আটত্রিশ টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি শায়েস্তাগঞ্জ থেকে কুলাউড়া যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে উপবন। উপবন ট্রেনটি শায়েস্তাগঞ্জ থেকে ছাড়বে রাত একটা পঁচিশ মিনিটে এবং এটি কুলাউড়া গিয়ে পৌঁছবে রাত তিনটা আট মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে উদয়ন। উদয়ন ট্রেনটি শায়েস্তাগঞ্জ থেকে ছাড়বে রাত দুইটা বত্রিশ মিনিটে এবং এটি কুলাউড়া গিয়ে পৌঁছবে ভোর চারটা চার মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সুরমা। সুরমা ট্রেনটি শায়েস্তাগঞ্জ থেকে ছাড়বে ভোর চারটা পঞ্চাশ মিনিটে এবং এটি কুলাউড়া গিয়ে পৌঁছবে সকাল সাতটা দশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে পারাবত। পারাবত ট্রেনটি শায়েস্তাগঞ্জ থেকে ছাড়বে সকাল নয়টা পঞ্চান্ন মিনিটে এবং এটি কুলাউড়া গিয়ে পৌঁছবে সকাল এগারোটা পঁচিশ মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে পাহাড়িকা। পাহাড়িকা ট্রেনটি শায়েস্তাগঞ্জ থেকে ছাড়বে দুপুর বারোটা তিপ্পান্ন মিনিটে এবং এটি কুলাউড়া গিয়ে পৌঁছবে দুপুর দুইটা বত্রিশ মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে জয়ন্তিকা। জয়ন্তিকা ট্রেনটি শায়েস্তাগঞ্জ থেকে ছাড়বে দুপুর তিনটা চব্বিশ মিনিটে এবং এটি কুলাউড়া গিয়ে পৌঁছবে বিকাল চারটা সাতান্ন মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে।
এরপরে রয়েছে কালনী। কালনী ট্রেনটি শায়েস্তাগঞ্জ থেকে ছাড়বে বিকাল বা সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটে এবং এটি কুলাউড়া গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা উনপঞ্চাশ মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি শায়েস্তাগঞ্জ থেকে কুলাউড়া যেতে এই সাতটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।